জয় জয় শ্রী রাধে। আজকের ব্লগটা শ্রী রাধারানীর নাম করেই কিন্তু শুরু করব। Hello everyone, Sunny Sudipta blog চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। যেমনটা তোমরা জানো যে আমরা কিন্তু Vrindavan দর্শনের উদ্দেশ্যে বেরিয়েছি। তোমরা আমাদের ফার্স্ট পার্ট এবং সেকেন্ড পার্টটা দেখেছো এবং দেখে অনেকেই জানিয়েছো যে দাদা Vrindavan দর্শনের আর পার্টগুলো কবে আনবে। ভিডিওটা আনতে অনেকটা লেট হয়ে গেল, কারণ কাজের মাধ্যমেই ছিলাম, কাজের প্রেশার ছিল, তাই ভিডিওটা আপলোড করা হচ্ছিল না এবং এডিটিংয়ে সময় লাগছিল, ভয়েস ডাবিং দিতে লাগে, তাই একটু লেট হয়ে গেল। কিন্তু তোমাদের ভালোবাসা কিন্তু অটুট রেখো, আর আমরা তোমাদের সাথে কিন্তু Vrindavan দর্শন এভাবেই করাবো। তো চলো, তোমরা আজকে কিন্তু আমরা Vrindavan দর্শনের জন্য অনেক জায়গায় যাব, কিন্তু আজকে ভিডিওটা খুব বেশি আমরা করতে পারিনি, কারণ হচ্ছে প্রচুর জায়গায় রেস্ট্রিকশন আছে যে ভিডিও করা উচিত না, এবং আমরা যেহেতু Vrindavan দর্শন করতে এসেছি, এখানে কিন্তু আমরা শুধুমাত্র ভিডিওকে ইম্পর্টেন্স দেইনি, আমরা প্রতিটা মন্দিরে গিয়ে এভাবে মত্ত হয়ে গিয়েছি যে সেখানে আমাদের ভিডিওর কথা এক ফোঁটাও মনে নেই। মনে হচ্ছিল যে কতক্ষণে দর্শন করব, কতক্ষণে শ্রী রাধারানীর চরণখানা আমরা দেখব। তার জন্যই কিন্তু আমাদের মন ভীষণভাবে ব্যাকুল হয়ে যেত। তাই কিন্তু সত্যি কথা বলতে বন্ধুরা, আমার একদম মাথায় থাকতো না যে আমাদের ভিডিও বানাতে হবে। তো আমি মনে করি প্রতিটা দর্শনার্থী, প্রতিটা ভক্তের এই ভাবটা রাখা উচিত যে আমরা কিন্তু সেখানে শুধুমাত্র ভিডিও করতে যাচ্ছি না, আমরা কিন্তু যাচ্ছি ওনার দর্শন করতে। চোখ ভরে যদি দর্শন করো, মন ভরে যদি দর্শন করো, সেই দর্শন কিন্তু সারা জীবন রয়ে যাবে মনের মধ্যে। আর যদি ভাবো যে ভিডিও করব, ভিডিওটা ডিলিট হয়ে গেলেই কিন্তু সব শেষ। <laughs> এটা আমার মতামত। তো তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন চলে এসেছি শ্রীধাম, মানে Vrindavan ধামে, আর সেখানে কিন্তু এসেছি সবার প্রথমে বারসানাতে। তো Barsana মানে সবাই তোমরা জানো শ্রী রাধারানীর যেখানে মন্দির আছে। আমরা বিগত দুবার যখন Vrindavan ধামে এসেছিলাম তখন সবার শেষে Barsana Dham দর্শন করেছিলাম আর অনেকটা সময় ধরেছিলাম। বাট এবার ভাবলাম যে আমরা সবার আগে গিয়ে Barsana Dham দর্শন করব। আর এই সিঁড়িটা দেখতে পাচ্ছ, দেখে মনে হচ্ছে না যে না একদম স্বর্গের সিঁড়ি। স্বর্গের ওই দ্বার খুললেই মনে হবে যে শ্রী রাধারানী বৈকুণ্ঠে বসে আছে আর সেখানে গিয়ে আমরা দর্শন পাবো। হ্যাঁ, আমার কিন্তু এটাই মনে হয় প্রতিবার আমি যতবার আসি সেখানে কিন্তু সেটাই মনে হয়। চলো আর সবুজ সইছে না, আমরা এই সিঁড়ি দিয়ে উঠে শ্রী রাধারানীর দর্শন করি। এই যে শ্রী রাধারানী আমাদের বিরাজ করছে, সেই সুন্দর বিগ্রহ, যেটা দর্শনের জন্য সারা পৃথিবী থেকে লোক এখানে ছুটে আসে। বলো শ্রী রাধে রাধে। তো এখানে দেখো ভক্তদের ভিড় দেখতে পাচ্ছ। এখানে আমি সত্যি কথা বলতে আমি একদম ভিডিও করিনি, যতটুকু করেছে সুদীপ্তই করেছে। আর আমি দেখতে পাচ্ছ দাঁড়িয়ে আছি তোমাদের সাথে এই Barsana ধামে একটু দর্শন করাই।
আর তোমরাও দেখো এখানে কিন্তু গার্গী আর শম্পা মহা সমারোহের সাথে কিন্তু নৃত্য করছে, দেখতে পাচ্ছ সখীদের মতো। হ্যাঁ, এই ভাবটা কিন্তু অবশ্যই থাকা উচিত যে আমরা সবসময় শ্রীকৃষ্ণের সখী বা শ্রীকৃষ্ণ সেবাদাসী। তো যাই হোক, আমি এত শত কিছুই জানি না, আমার যতটুকু মনে হয়েছে তোমাদের সাথে আমি ততটুকুই শেয়ার করছি। আর তোমরা দেখো শ্রী Barsana ধামের এই দৃশ্য, এই মনোমুগ্ধকর দৃশ্য তোমরা দেখে নিজের মনকে পবিত্র করো। আর এদিকে শম্পার যে ছেলে আছে সেও কিন্তু তার ঠাম্মির সাথে, ঠাম্মি বলতে এটা সুদীপ্তর মা, ঠাম্মির সাথে কিন্তু মহা আনন্দের সাথে নৃত্য করছে, কারণ নাতি আর ঠাকুমার সম্পর্কটা তেমনই হয় জানোই, রাধারানী আর শ্রীকৃষ্ণের সম্পর্ক এটা বলাই বাহুল্য। এইদিকে সবাই কিন্তু খুব আনন্দ করছে শ্রী Barsana ধামে এসে। আর দেখতে পাচ্ছ সবাই নেচে গেয়ে হরিনাম করে কিন্তু মত্ত। আমি মনে করি জীবনের যে কোনো বয়স, যে কোনো মুহূর্ত, যে কোনো সময়, যে কোনো পরিস্থিতিতে যদি তুমি শ্রী রাধারানীর নাম নাও এবং গোবিন্দের নাম নাও, তাহলে উনি সবসময় আমাদের সহায় থাকে এবং ওনার কৃপাদৃষ্টি আমাদের উপর সবসময় থাকে। আমি কিছু কিছু কথা তোমাদেরকে বলতে চাই। অনেকেই শ্রীধাম Vrindavan ধামে যাও, সেখানে গিয়ে কিছু কিছু জিনিস একটু মানে তোমরা মাথায় রেখো। যেমন আমরা চেষ্টা করেছি, আমরা বলিনি যে আমরা সবটা জানি, সবটা পারি, সবটা করি, বাট আমরা চেষ্টা করেছি এতটুকুই যে ওখানে এসে কিন্তু চেষ্টা করবে একদম পিওর ভেজ খাবার খেতে। হ্যাঁ, এখন পরিস্থিতির চাপ অনেক রকম হতে পারে, সেটা আলাদা কথা, কিন্তু আমি বলবো যে তোমরা পিওর একদম ভেজ খাবার খাও, নো অনিয়ন নো গার্লিক দিয়ে। এবং সেকেন্ড, তোমরা চেষ্টা করো যে ওখানে গিয়ে যেন তোমাদের চটি জুতো ওগুলো পরিধান না করার, ওখানে না পড়াটাই বেটার। কারণ আমার আমি মনে করি যে পুরো Vrindavan ধাম কিন্তু একটা মন্দির, সেখানে কোনো পার্টিকুলার কোনো মন্দিরই মন্দির না, পুরো মাটি, পুরো গাছ, পুরো নদী সবটাই কিন্তু শ্রীকৃষ্ণের চরণের স্পর্শ ওখানে পড়েছে। তার জন্য পুরো ধামটাই কিন্তু ওটা একটা মন্দির। কারণ এখানে প্রচুর বড় বড় সন্ত, প্রচুর বড় বড় মহাত্মা সব্বার কিন্তু ওখানে চরণ ধুলি পড়েছে। তার জন্য আমি মনে করি যে ওখানকার ধুলি কিন্তু সবথেকে ইম্পর্টেন্ট। তারপর মন্দির দর্শনের পর আমাদের দুপুরের খাওয়ার টাইম হয়ে গিয়েছে, তো ভাবলাম যে একটু সবাই মিলে লাঞ্চ করে নিই। তাই আমরা একটা হোটেলে চলে এলাম। আর এখানে এসে কিন্তু পিওর ভেজ খাওয়ারই আমরা খেয়েছি। আর এখান থেকে খাওয়া দাওয়ার পর আমরা বেরিয়ে পড়েছি আবার মন্দির দর্শনের উদ্দেশ্যে। নেক্সট আমরা যাব ব্রহ্মাণ ঘাটে। এই ঘাটটির নাম হচ্ছে ব্রহ্মাণ ঘাট। এই ঘাটটিতেই শ্রীকৃষ্ণ যখন গোপাল রূপে ছিল তখন মা যশোদাকে কিন্তু তার মুখের ভেতরে কিন্তু বিশ্ব ব্রহ্মাণ্ডের দর্শন করিয়েছিল। আর এই ঘাটটাই সেই ঘাট যেখানে শ্রীকৃষ্ণ এই দর্শনটা মা যশোদাকে করিয়েছিল। তোমরাও সকলে এই পবিত্র ঘাটের একবার দর্শন করে নাও আর মন ভরে বলো শ্রী রাধে রাধে। আর এখানে সব আমার মাতারা আমাদের সাথে যারা ছিল সবাই এসে কিন্তু ব্রহ্মাণ ঘাট এবং মা যমুনার দর্শন করে নিচ্ছে। সব এত সুন্দর পরিবেশ আর এত সুন্দর বাতাবরণ দেখে সবার মনটা এমনি জুড়িয়ে যায়। আর তারই সাথে সূর্যদেব কিন্তু অস্ত যাবার সময় হয়ে এসেছে, আর সেটারই প্রতিচ্ছবি কিন্তু মা যমুনার উপর দেখা যাচ্ছে।
আর সেই দৃশ্য যেন অতুলনীয়, স্বর্গীয় এবং সেটা ভাষায় প্রকাশ করা যায় না, সেটা তোমরা সবাই বুঝতেই পারছো। সবাই কিন্তু নিজের শরীরে কিন্তু মা যমুনার জল ছিটিয়ে নিল এবং মনটাকে পবিত্র করে নিল এবং সূর্যদেব এবং মা যমুনাকে কিন্তু প্রণামও করে নিল। আমি এই ব্রিজধাম Vrindavan ধামের সম্পর্কে যতটুকু জানি, যতটুকু ভ্রমণের পর আমরা জেনেছি, সেটাই তোমাদের সাথে ব্লগের মাধ্যমে শেয়ার করছি।
আর কিছু হবে না, থাকুক না, ন্যাচারাল, এটা ন্যাচারাল। কত বলে দেখ।
তোমরা যারা যারা আমার চ্যানেলটাকে দেখছো প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও আর বলো শ্রী রাধে রাধে। তারপর ওখান থেকে কিন্তু আমরা চলে এলাম রমন রেতিতে। রমন রেতি হচ্ছে যেখানে শ্রীকৃষ্ণ ছোটবেলায় খেলা করতো। আমি এখানের ব্যাপারে যতটুকু জানি, এখানে যে বালু এবং মাটিগুলো আছে, এই মাটিটা এতটা সফট আর এতটা মানে স্মুথ যে তুমি যদি কোনো বাচ্চাকে যদি মানে ছেড়ে দেওয়া হয় না, তার গায়ে এতটুকু আঁচড় লাগবে না। কথিত আছে যে এখানে নাকি আমাদের ছোট্ট গোপাল যখন পাঁচ বছর বয়স ছিল তখন তার ন লাখ গরুকে নিয়ে এখানে চড়াতে আসতো। আমাদের ছোট গোপালের পায়ে যাতে কোনো নুড়ি পাথর কোনো ব্যথা না লাগে, যে ন লাখ গরু ছিল তারা কিন্তু তাদের খুরের আঘাতে এখানকার মাটিটাকে একদম সফট এবং নরম করে তোলে, যাতে আমাদের ছোট গোপাল এখানে অনায়াসে গরু চড়াতে পারে এবং এখানে খেলাধুলা করতে পারে। তো এখানে কিন্তু এসে ভক্তরা পুরা লোটপোট খায়, দেখতে পাচ্ছ, আর প্রচুর কিন্তু খেলাধুলা করে। এখানে এসে সবাই বাচ্চা বলে এই এই মাটি দিয়ে যদি বল বানিয়ে বা এই মাটি যদি ছুঁড়ে খেলা হয় তাহলে নাকি পুণ্য অর্জন হয়। পুণ্য তো অবশ্যই অর্জন হয়, কিন্তু এখানে এসে মনের মধ্যে যে একটা অস্থির ভাব ছিল না, সেটা যেন একদম ধুয়ে মুছে একদম শিশুর মনে পরিণত হয়ে গেল। সেটা আমি নিজে প্রত্যক্ষদর্শী ছিলাম। তোমরা যারা Vrindavan ধামে আসবে অবশ্যই রমন রেতিতে এসো এবং আনন্দের সাথে হরিনাম কীর্তন করো। কিন্তু হ্যাঁ, এখান থেকে মাটি কিন্তু একদম বাড়িতে নিয়ে যাবে না বা কোথাও নিয়ে যাবে না, এখানের মাটি এখানেই রেখে যাবে। হ্যাঁ, সারা শরীরে মেখে যাও। আমরা সকলেই রমন রেতিতে এসে অনেক আনন্দ করেছি আর অনেক খেলাধুলাও করেছি। এখানের মধ্যে সবাই খুব মহা আনন্দের সাথে হরিনাম কীর্তনও করেছি। রমন রেতিতে অনেক আনন্দ করার পর এখন আমাদের ফেরার পালা। আর আমরা রমন রেতি থেকে বেরিয়েই দেখো এই সুন্দর হচ্ছে এই হরিণের পাল। এখানে অনেক হরিণরা থাকে, মানে হরিণদের রাখা হয়েছে। আর এখানে আমরা আগেও এসেছি। তো আজকের ভিডিওটা এতটুকুই থাকবে। আজকে Vrindavan দর্শন এতটুকুর মধ্যেই শেষ করছি। আর তোমাদের সাথে আবার দেখা হবে ফোর্থ পার্টে। তোমরা অবশ্যই থাকো। যারা যারা আমার চ্যানেলে নতুন আছো তারা আমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা যারা বেল বাটনকে ক্লিক করেছো তারা অবশ্যই নতুন নতুন আপডেট পেতে থাকবে। আর যারা করোনি তারা অবশ্যই বেল বাটনটাকে ক্লিক করো। তোমাদের সাথে দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। ততদিনের জন্য টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, বলো রাধে রাধে।